রাজ্যের বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে চুরি ডাকাতের ঘটনা। এবার সেই সাদা বোরলো বোলেরো গাড়ি দিনের আলোয় প্রকাশ্যে রাজপথে রাস্তায় দাঁড়িয়ে থাকা গরু অপহরণ, আর এই অপহরণের জেরেই তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে গোমাতা রক্ষা কমিটির আন্দোলনের হুঁশিয়ারি।
গরু পাচার এখন রাজ্য রাজনীতির জ্বলন্ত ইস্যু। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন এলাকার সীমান্তবর্তী বর্ডারে এ বিষয়ে কড়া নজরদারি থাকলেও মাঝে মধ্যেই ধরা পড়ে পাচারকারী, উদ্ধার হয় গরু। তবে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার সীমান্তবর্তী বিভিন্ন বর্ডারে এই সংখ্যাটা অনেকটাই বেশি। কেনা বেচার গরু বেশিরভাগ ক্ষেত্রে পাচার হলেও চুরি করা গরুর সংখ্যাও নেহাত কম নয়। ইদানিং সেই সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। প্রশ্ন উঠেছে, দিনে দুপুরে কিভাবে গরু চুরি হচ্ছে? কারাই বা এই চুরির সঙ্গে জড়িত? পুলিশ কি নিজেদের কর্তব্য পালন করছে না? যদিও এসব প্রশ্নের উত্তর মেলা খুবই কঠিন। নদিয়া শান্তিপুরে সূত্রাগড় জয়নিতাই মোড়ে সম্প্রতি কিছুদিন আগে প্রকাশ্য ব্যস্ততম রাস্তায় মধ্যরাতে সাদা রঙের একটি বোলেরো গাড়িতে পথের পাশে থাকা তিনটি গরুকে তুলে নিয়ে চম্পট দিতে দেখা গিয়েছিল একদল দুষ্কৃতীকে। স্থানীয়রা শান্তিপুর থানায় লিখিত অভিযোগও জানিয়েছিলেন এই বিষয়ে। তবে অভিযোগ পর্যন্তই সার, এখনও সেই অভিযোগের ভিত্তিতে কোনো দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে এবারে শুক্রবার শান্তিপুর শহরের অন্যতম ব্যস্ততম এলাকায় আগমেশ্বরী মন্দিরের সামনে এই রকমই এক সাদা রঙের বোলেরো গাড়ি রাত আনুমানিক একটা নাগাদ প্রকাশ্য রাস্তার ওপরে দাঁড় করিয়ে তিনটি গরু তুলতে দেখেন ওই এলাকার বাসিন্দা নিমাই কর। তবে দুষ্কৃতীদের কাছে আগ্নেয়াস্ত্র থাকায় আশঙ্কায় তিনি প্রতিবাদী না হয়ে সুকৌশলে পাড়ার সাহসী যুবক বাসুদেব বিশ্বাসকে ফোন করেন। বাসুদেব বাবু বাড়ির সামনে রাস্তার ওপর আসতেই দেখেন গাড়িটি দ্রুত গতিতে তার সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। গাড়িটিকে থামানোর জন্যে পথের পাশে পড়ে থাকা আধলা ইট ছোড়েন, তাতে চালকের সামনে কাচ ভেঙে যায়, কিন্তু গাড়িটি চোখের সামনে দিয়ে বেরিয়ে যায় মাতালগড় হয়ে থানার মোড়ের দিকে। এরপরেই তিনি মন্দিরের সামনে শান্তিপুর থানার নৈশকালীন একটি পুলিশ গাড়ি দেখতে পান। সঙ্গে সঙ্গে তাদেরকে জানান ওই দুষ্কৃতীদের কাণ্ড এবং দুষ্কৃতীদের গাড়ির গতিপথ প্রসঙ্গে। তবে ওই রাস্তা দিয়ে পুলিশ গেলেও দুষ্কৃতীদের ধরা সম্ভব হয়নি।
আমরা ওই বাড়িতে উপরে গেছিলাম টয়লেটে, তখন দেখছি যে বাইরে একটা আওয়াজ হচ্ছে। তখন দেখি যে গোটা চার পাঁচ লোক একটা গাড়ি নিয়ে এসছে, বোলেরো গাড়ি। সেই গাড়িতে তোমার গোটা তিনেক গরু আমরা নিজের চোখে দেখলাম তুলছে, ঠিক আছে। এবার আমরা ভয়ে চেঁচামেচি করতে পারিনি প্রথমে। তো তারপরে আমাদের পাশের লজ থেকে যখন দেখে যে এরকম গরু গরু বাঁধছে ওরা, তখন আর কি ওরা চেঁচামেচি করে, আর চেঁচামেচি করলে গাড়িটা ফোর্স এখান থেকে বেরিয়ে যায়। আর সেই সময় আমাদের পাড়ারই একটা ছেলেকে আমি ফোন করেছিলাম, বাসু, ও সঙ্গে সঙ্গে গাড়িটাকে অ্যাটাক করে, কিন্তু গাড়ির কাচটা ভেঙে দিয়েছে, কিন্তু গাড়ি বেরিয়ে চলে গেছে।
দিয়ে আমাকে বলে যে যে এরকম বাসু গাড়ির থেকে বাড়ির পাশে দেখি কি গরু তুলছে গাড়িতে করে। তো আমি সঙ্গে সঙ্গে ফোন পেয়ে সঙ্গে সঙ্গে আমি দৌড়ে যাই রাস্তার ধারে। রাস্তার ধারে যখন দৌড়ে যাচ্ছি তখন দেখি কি যে গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো আমি গাড়িটাকে থামানোর উদ্দেশ্য তখন একটা হাতে ইট নিই, ইট নিয়ে ইটটা যখন মারি তো কাচে লাগে, কাচও ভেঙে যায়, কাচে ভেঙে ইটটা গাড়িতে ঢুকে যায়। তো আমি তারপরে যেখানটায় গরুটা আর কি ধরছিল, ধরে তুলছিল গাড়িতে, ওইখানে গেলাম, গিয়ে দাঁড়িয়ে রয়েছি। ইতিমধ্যে দেখি পুলিশের গাড়ি যাচ্ছে ওখান দিয়ে। আমি গাড়িটাকে দাঁড় করালাম, দাঁড় করে স্যারদেরকে বললাম যে স্যার এই এই ব্যাপার। স্যাররাও সঙ্গে সঙ্গে গেল। তো আমি দেখলাম যে এই পাশে মাতালপাড়ার এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, থানার মোড়ের এদিকে সোজা খুব স্পিডে গাড়িটা ছিল, বেরিয়ে গেছে।
তবে এলাকার মানুষজন প্রত্যক্ষদর্শী নিমাই করে সিসি ক্যামেরা থেকে উদ্ধার হওয়া ফুটেজ শান্তিপুর থানার পুলিশ প্রশাসনকে জমা দিয়ে দাবি জানিয়েছেন দুষ্কৃতীদের কঠোর শাস্তির। তবে এখনও পর্যন্ত গরুর মালিক হিসেবে কোনো দাবিদারকে পাওয়া যায়নি। কারণ হিসেবে তারা জানান, এ ধরনের কিছু স্বার্থান্বেষী মানুষ আছেন যারা গরু পুষলেও ছেড়ে দেন। দিনের কখনো কখনো বাড়িতে পৌঁছেও কখনো বা দুদিন তিন দিন বাদে বাড়িতে যায় গরুগুলি। তাই এই মুহূর্তে ওই গরুগুলির মালিক হিসেবে কোনো দাবিদারকে খুঁজে পাওয়া যায়নি। তবে বেশ কিছুদিন পূর্বের এই ধরনের একটি ঘটনার পরিপ্রেক্ষিতে নিখোঁজ গরুর দাবিদার হিসেবে এসেছিলেন অনেকেই। এবারও হয়তো আসবেন একটু দেরিতে। স্থানীয় ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অরুণ বসাক বিষয়টি নিয়ে যথেষ্ট চিন্তিত বলেই জানিয়েছেন।
তার মধ্যে আমাদের ওইখানে যে বাড়ি, নিমাইদের বাড়ি থেকে এলাকার লোককে সচেতন করা এবং রাধাগোবিন্দ লজে যারা থাকে তারা চিৎকার চেঁচামেচি করার পর আমাদেরই দলের এক কর্মী বাসুদেব বেরিয়ে তার উইংসে একটা ইট মারে, যার ফলে তার কাঁচটাও ভেঙে যায়। কিন্তু তাদেরকে আমরা ধরতেও পারিনি, কারণ যেহেতু সেটা গভীর রাত, প্রায় রাত্রির একটা হবে, বারোটা পঞ্চাশ থেকে রাত্রির একটা, একটা দশের মধ্যে ঘটনাটা ঘটেছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে এর আগেও লক্ষ্মীতলাপাড়ার মাঠ থেকে এই রকমভাবেই গরু চুরি হয়েছে।
তবে বিষয়টি মোটেও নিরবিচ্ছিন্ন ঘটনা বলে মানতে নারাজ শান্তিপুর গোমতা রক্ষা কমিটির সদস্য সঞ্জয় কর। তার কথায়, এ ধরনের অপরাধ শান্তিপুরে চারটি ঘটেছে। কারা কি উদ্দেশ্যে কোথায় গোমাতা নিয়ে যাচ্ছে তা আমজনতা জানলেও পুলিশ প্রশাসন না জানার ভান করে রয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
আমরা দু একটি বিচ্ছিন্ন ঘটনা ভেবেছিলাম, কিন্তু পরস্পর পরস্পর লাগাতার এইভাবে শান্তিপুরের বিভিন্ন জনবহুল এলাকা থেকে গরু পরিকল্পিতভাবে গাড়ি রাত্রিরে অধিক রাত্রিরে গাড়ি নিয়ে এসে সেই গরুগুলোকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং বিভিন্ন এলাকায় সিসিটিভি ক্যামেরাতে সেগুলো তার গাড়ি এবং নিয়ে যাওয়ার ঘটনা ধরাও পড়ছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমরা এই বিষয়ে কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। এবং শান্তিপুর থেকে যে শুধু শান্তিপুর না, সারা নদিয়া জেলায় এরকম ঘটনা বহু ঘটে। ইতিমধ্যে শান্তিপুরের আমরা বিভিন্ন পাড়ার মিলিয়ে প্রায় কুড়ি থেকে পঁচিশটা গরু ইতিমধ্যে নিখোঁজ হয়ে গিয়েছে এইভাবে তুলে নিয়ে যাওয়া গরুর মধ্যে। এই গরুগুলো কোথায় যাচ্ছে, কারা নিয়ে যাচ্ছে, এ বিষয়ে সাধারণ মানুষ সবই জানে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না।
সূত্রের খবর, নিখোঁজ গরুর সংখ্যা ইতিমধ্যে প্রায় পঁচিশ অতিক্রান্ত। এই সংখ্যা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন নদিয়ার একাংশ। অভিযোগ, প্রকাশ্যে এভাবে গোমাতা অপহরণ হচ্ছে, অথচ পুলিশ দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে পারছে না। প্রশ্ন উঠেছে, পুরসভা পুলিশের সিসি ক্যামেরা লাগানো রয়েছে, সেই সিসি ক্যামেরায় কেন ধরা পড়ছে না দুষ্কৃতীরা? এই জায়গায় ব্যক্তিগত সিসি ক্যামেরায় কেন ধরা পড়ছে? তবে কি এই ঘটনা চক্রে প্রশাসনের কেউ জড়িত, নাকি হেভিওয়েট নেতার অঙ্গুলি হেলনে এহেন ঘটনা ঘটছে? তবে এর পেছনে পরিকল্পিত উদ্দেশ্য রয়েছে এবং একটি বড়সড় চক্র কাজ করছে বলেই দাবি স্থানীয়দের। আর এই চক্রে যুক্ত অনেকেই। তবে গোমাতা রক্ষা কমিটি হুঁশিয়ারি, দ্রুত দুষ্কৃতীদের গ্রেপ্তার না করা হলে বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।